প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শীতকালে কিছু সেরা জাতীয় শসার বীজ সম্পর্কে আলোচনা করতে চাই আপনাদের সাথে। আর যেগুলো বীজ নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেগুলো কিন্তু আমার এলাকায় কিন্তু বৃহত্তম একটি বীজ, যার ফলন কিন্তু খুব দারুণ রয়েছে ও আমার এখানে এর ডিমান্ডটাও খুব বেশি আকারে রয়েছে। আর আপনি যদি এই শীতকালে শসার বীজ লাগাতে চান, মাটিতে অথবা ঝিঙের শসার বীজ যদি লাগান, তাহলে ভিডিওটি একটু না টেনে ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, দেখবেন ভালো আকারের কি কি কোম্পানির শসার বীজগুলো রয়েছে। যেটি হলো আমাদের এই পশ্চিম বাংলার নর্থ দিনাজপুরে, যেটা খুব আকারের একটি ভালো বীজ। এর থেকেও কিন্তু ভালো আকারের বীজ হতে পারে, কিন্তু আমার এলাকায় যেগুলো আমি বীজগুলির নাম বলবো সেগুলোর কিন্তু দারুণ আকারের ফলন ও তার সাথে এর খুব অল্প দিনের মধ্যে আপনি এর ফলনগুলো পাবেন। আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে যদি একবার নতুন এসে থাকলে অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখবেন আপনার কৃষি জাতীয় জিনিসগুলো নিয়ে আপনি অনেকটা দূর এগিয়ে যেতে পারেন। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো আমার অনুরোধ আপনারা ভিডিওটিকে একটুও না টেনে ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন। সবার প্রথমে যে কোম্পানিটি রয়েছে এটি দাসপুর নামে পরিচিত, আর এটি হলো দাসপুর সিড সেন্টার। আর এটির নাম হচ্ছে যোদ্ধা, যোদ্ধা এ কে সাতচল্লিশ। আর এর ফলন কিন্তু খুব একটা ভালো ফলন রয়েছে। আর এটি মোটামুটি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ দিনে আপনি এটিকে হারভেস্টিং করে ফলনটি কিন্তু আপনি প্রথমে তুলতে পারবেন। আর এর ফলন কিন্তু খুব ভালো আকারের রয়েছে। আর এটি মোটামুটি আপনি পঞ্চাশ দিনের একদম তুলে নিতে পারবেন। আর এর গায়ের কালারটা কিন্তু রয়েছে চকচকা সাদা ও সবুজের মধ্যে রয়েছে। এটি কিন্তু না হাইব্রিড জাতীয় ফল, না এটি রয়েছে দেশি জাতীয়, এটি মিডিয়াম সাইজের রয়েছে, মানে মাঝারি টাইপের ক্ষীরা এটা একটা শসা। তারপরে যে কোম্পানিটি রয়েছে সেটি হলো সেমিনেস কোম্পানির মালিনী, মালিনী হাইব্রিড একটি জাতীয় শসা। আর এর কিন্তু ফলন কিন্তু আপনারা হয়তো কম বেশি সবাই লাগিয়েছেন, যারা এখনও লাগাননি আপনি এটিকে চোখ বন্ধ করে লাগাতে পারেন, কারণ এর ফলন কিন্তু খুব দারুণ আছে। আর এটি প্রত্যেক গিটে গিটে আপনাকে ফলন দিবে। আর এটি মোটামুটি আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনি এটাকে হারভেস্টিং করতে পারেন। আর এটি কিন্তু দারুণ একটি শসার জাত। আর এর ফলন কিন্তু একটু বেশি আকারের বড় হবে। আর এ কিন্তু আপনি মোটামুটি পাঁচটা থেকে ছটা শসা দিলে মোটামুটি আপনার এক কিলো সাইজের চলে আসবে। তো আপনি এই জাতটিকেও লাগাতে পারেন এই মালিনী কোম্পানি, মালিনী সেভেন এস কোম্পানির। এরপরের যে জাতটি রয়েছে এটি কিন্তু খুব একটি বৃহত্তম বীজ বললেই চলে। আর এটি হলো হিমালয়া, হিমালয়া। আর এর কিন্তু ফলন কিন্তু খুব খুব সুন্দর একটি ফলন দেখবেন। আর এটি মোটামুটি আপনার পাঁচ ইঞ্চি সাইজের করে এক একটি শসার লম্বাতে হবে। আর এটি কিন্তু একটি ভালো আকারের ফলন আপনাকে দেবে। আর এটির হারভেস্টিং আপনি মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মাথায় কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটি কিন্তু আপনাকে খুব অল্প সময়ের মধ্যে আপনাকে ভালো ফলন দিবে। আর এর ফুল আসতে খুব দ্রুত আকারে ফুল আসে, এর গিটে গিটে কিন্তু খুব ফুল ধরে। আর আপনি কি আপনি এটাকে চোখ বন্ধ করে লাগাতে পারেন, এটি আপনি লাগালেন ঠকবেন না। এরপরের যে কোম্পানি রয়েছে এটি কিন্তু একটা হাইব্রিড, পুরো হাইব্রিড জাতীয় ফল। আর এটি হচ্ছে আমতলা নামে কিন্তু পরিচিত। আর এই আমতলা নামে পরিচিত এই বীজটি কিন্তু অনেকেই জানেন, এটি হলো আমতলার হাইটেক। আর এই হাইটেকের কিন্তু একটি হাইফাই ব্যাপার রয়েছে। আর এটি হাইফাই নামে অনেকে চেনে, আমতলা হাইফাই। আর এর কিন্তু ফলন দ্বিগুণ রয়েছে। আর এটি কিন্তু খুব ভালো আকারের ফলন দিবে। আর এর শসাগুলো একদম মোটা হবে, খুব বড় বড় হবে ও মোটা হবে। আর এটি মোটামুটি আপনি পঞ্চাশ দিনে একবারে আপনি এটাকে হারভেস্টিং করে তুলতে পারবেন। পঞ্চাশ দিনের মাথায় আপনি এর ফলনটি পাবেন। আর এটিও লাগান আপনি চোখ বন্ধ করে, কোনো এটি খারাপ একটি জাত নয়। আর এর পরের যে কোম্পানিটি রয়েছে এটাও কিন্তু একটু খুব দারুণ আকারের ফলন। আর এটিও না বড় হবে না ছোট হবে, এটি একদম মাঝারি টাইপের শসা হবে। আর এটি গায়ের কালার হবে একদম চকচকে সবুজের মধ্যে চকচকে সাদা, মানে মিডিয়াম টাইপের হবে। আর এর ফলন আপনি পঞ্চাশ থেকে সরি আপনি এর ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এর ফলনও খুব ভালো আপনাকে হবে দিবে। আর এর গায়ের কালার হবে চকচকে সাদা ও সবুজ, মিডি মাঝারি টাইপের। আপনি এটিও লাগাতে পারেন চোখ বন্ধ করে। আর এর পরের যে কোম্পানিটি রয়েছে এটি কিন্তু একটি হাইব্রিড জাতীয় ফল। আর এর ফলনও কিন্তু দারুণ আকারের রয়েছে। আর এটি কিন্তু একটি হাইব্রিড ফল, আর এর ফলন খুব ভালো আকারের রয়েছে। আর এটি হলো মালিক সিড কোম্পানির মালিক সিড কোম্পানির ময়নামতি। আর এর ময়নামতির ফলন কিন্তু আপনারা কম বেশি হয়তো লাগিয়েছেন, যারা লাগিয়েননি তারা কিন্তু লাগান, লাগাতে পারেন। আপনি যদি হাইব্রিড যদি লাগাতে চান, হাইব্রিড জাতীয় ফলন, তো আপনি এটি লাগাতে পারেন। মালিক সিড কোম্পানির ময় ময়নামতি এফ ওয়ান হাইব্রিড ফল এটি একটি। আর আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করব। শেষ করার আগে আমার একটি অনুরোধ, চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। ধন্যবাদ।